মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, আজকে হচ্ছে শনিবার। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। অনেকদিন পর আবার ভিডিও নিয়ে এলাম। আর আজকে হচ্ছে আমাদের আতর তোলা। অ্যাকচুয়ালি মেয়ে হলো তো একুশ দিন আতর তুলতে হয়, তো একুশ দিন আমাদের হয়ে গেছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার ছিল বুদ্ধ পূর্ণিমা, তো পূর্ণিমাতে নখ কাটতে নেই। তো আমাদের জেঠিমাকে মানে জেঠি শাশুড়িকে জিজ্ঞাসা করা হয়েছিল, তো বলেছিল পূর্ণিমাতে নখ কাটতে নেই, তার জন্য করিনি। তো শুক্রবার বলেছিল, কিন্তু শুক্রবার তো আমার মেয়ের জন্মবার, তো তার জন্য করিনি, তো আজকেই করবো। তো এবার আজকে আতরটাও তুলবো, নখ ফখ কেটে আজকে ফাইনালি শ্যাম্পু ট্যাম্পু করতে পারবো কতদিন পর। তো আর আজকে সারাদিন কী কী হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চোখ মুখ থেকে বুঝতে পারছো ঘুম হয়নি, সারা রাত জেগে আছি মেয়েকে নিয়ে। মেয়ে তো সারা রাত জ্বালায় তোমরা জানো, তো সেরকমভাবে ঘুম হয়নি। তো এখন গিয়ে আমি আবার একটু শুয়ে পড়বো, কারণ ঘুমটা খুব দরকার, কারণ ওকে বারবার ফিডিং করাতে হয়, আর আমি যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে তো মেয়েকে কে খাওয়াবে। তো চলো আজকে সারাদিন কী করছি না করছি সবটাই শেয়ার করবো, আর কথা বলে ভিডিওটা বাড়াবো না। তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আর যদি ভালো লাগে প্লিজ লাইক করে পাশে থেকো।
সব পরিষ্কার করছে, ঘর ফর ঝাটফাট দিয়ে ঠিয়ে কত কাছাকাছি, যেহেতু আতুর উঠবে সমস্ত একা হাতে করছে।
তো এখন বাজে সাড়ে দশটা, এই সবে মেয়ে ঘুমালো। সারা রাত সারা সকাল না ঘুমিয়ে এখন ঘুমালো। এখন আমাদের সব কাজ বাজ সেরে নিতে হবে, তারপর আতুর তোলার নাপিত ডেকে আনতে হবে, নখ ফোখ কাটতে হবে, প্রচুর কাজ, কাচাকুচি সব তো বর করছে, আমি তো করতে পারবো না। নিয়ম জানি না, না ফার্স্ট টাইম বেবি হয়েছে, তো আতুর কীভাবে করতে হয়, মাদের নিয়মে তো হবে না। তো তাই জন্য জেঠি শাশুড়িকে ফোন করেছিল, জেঠি শাশুড়িকে ফোন করে নিয়ম জেনেছে। জেঠি শাশুড়ি বলছে ছেলেদের বেলা এক মাস আতুর মানতে হয়, আর মেয়ে হলে একুশ দিনে মানতে হয়। এবার একুশ দিন তো বুদ্ধ পূর্ণিমা দিন পড়েছিল, সেই জন্য হয়নি, ওই জন্য আজকে হচ্ছে। এখন গেছে নাপিত নিয়ে আসবে, আর মেয়ে ঘুমাচ্ছে, তো এই সুযোগে নখটাই করে দেবো, তারপর ওকে স্নান করাতে হবে আজকে। এতদিন তো এমনি নর্মাল মোছাতাম, আজকে ভালোভাবে স্নান করাতে হবে। চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর মাও আজকে সকাল সকাল চলে এসেছে। মাকে বলেছিলাম যে তাড়াতাড়ি আসতে, মা সাতটায় চলে এসেছে। তখন তো আমি জেগে, ঘুম নেই সারা রাত। মেয়ে এখন ঘুমাচ্ছে। আমার আজকে নাই নাই করেই নতুন জামা পরেছে না মা, আজকে পাপা স্নান করিয়ে দিয়েছে, পুরো মাথা পাতা সব জল দিয়েছে, এখন ঘুম পেয়ে গেছে, ঘুমু ঘুমু করবে, সারা রাত জ্বালিয়েছে, এবার ঘুমু ঘুমু করবে। মাম্মাম স্নান করে নতুন ড্রেস পরেছে, তার নামও কিন্তু স্নান করে নতুন নাইটি পরেছি। তারপর আমার বড় যা মানে বড় বৌদি বলেছে ওকে নতুন জামা পরাতে, আমাকে নতুন জামা পরাতে। তো নাইটিটা নতুন ছিল তাই এটাই পরে নিয়েছি। এবারে নিয়ে চলে এসেছি এই নেল কাটারটা, সে ফ্লিপকার্ট দিয়ে কিনেছিলাম, তোমাদের তো শেয়ার করেছিলাম। তা মাম্মামের নখগুলো কাটবো ওটা দিয়ে, ব্যাটারি লাগিয়ে নিয়েছি, এবার নখগুলো কেটে দেবো। আমার এদিকে রান্না হয়ে গেছে কমপ্লিট।
ভাত, আর এখানে আছে এঁচোড় দিয়ে ছোলার ডাল। তোমরা কেউ কোনোদিন খেয়েছো কিনা বলবে, এঁচোড় দিয়ে ছোলার ডাল কিন্তু দারুণ লাগে খেতে। আর এখানে তেলাপিয়া মাছের ঝোল।
কতদিন পর হাতে শাখা পলা, কানে, নাকের আর গলার পায়ে ফায়ে সব পরলাম। তো এতদিন তো খোলা ছিল, যখন হসপিটালে অ্যাডমিট হচ্ছিলাম খুলে দিয়েছিল, তারপর আতুর ছিল বলে আর করতে পারিনি। অনেকদিন পর সব করলাম, যেন কেমন লাগছে। এতদিন না পরে পরে কেমন লাগছিল, আর এখন পরে হট করে কেমন লাগছে।
বাজে আড়াইটার, এখন ভালোই ঝড় উঠেছে আর বৃষ্টি হচ্ছে, এদিকে রোদও আছে। বন্ধুরা, এখন ডাইরেক্ট চলে এলাম সন্ধ্যাবেলা। এখন বাজে হচ্ছে সাতটা, বাজতে পাঁচ মিনিট বাকি, সাতটা নাগাদ একজন আসার কথা আছে, তো দুজন আসার কথা আছে মেয়েকে দেখার জন্য। মা এদিকে রেডি হয়ে গেছে অলরেডি যাওয়ার জন্য। সিঙ্গারা, মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি, এগুলোতে দিয়ে দেবো। একটা বাচ্চা এসেছে, ওর জন্য একটা চকলেট।
অনিতার কাছে এসেছি, এই তো এবারে বেরোচ্ছি।
তো আমার যে বান্ধবীটা এসেছিলো ও আমার জন্য ড্রেস দুটো নিয়ে এসেছে। ড্রেস দুটো খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। ড্রেস দুটো আমার খুব পছন্দ হয়েছে। আর মাম্মার পাপা হচ্ছে ওর জন্য এই ঝুনঝুনিটা নিয়ে এসেছে খেলার জন্য, ও তো আর খেলতে পারে না, যখন কাঁদবে আর ভোলাবার এইগুলো আমার জন্য আমার বান্ধবীটা নিয়ে এসেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।